দৃষ্টিনন্দন বিশ্বের সেরা 10 শহর। অনেকেরই শখ ভ্রমণ করা। কেউ ভালোবাসেন উত্তাল সমুদ্র, কারো ভালোবাসা পাহাড়কে ঘিরে, অনেকেই চান পৃথিবীর বিভিন্ন স্থান ঘুরতে। যারা প্রতিনিয়ত ভ্রমণ করেন অনেক সময় তারা জায়গা ঠিক করতে পারেন না। ভ্রমণপ্রিয় এই মানুষদের জন্য নির্জন আর দৃষ্টিনন্দন বিশ্বের সেরা 10টি শহরের পরিচিতি তুলে ধরা হলো। প্যারিস ফ্রান্সের রাজধানী। শহরটি উত্তর ফ্রান্সে ইল-দ্য-ফ্রঁস অঞ্চলের প্রাণকেন্দ্রে সেন নদীর তীরে অবস্থিত। প্রশাসনিক সীমানার ভেতরে প্যারিসের প্রাক্কলিত জনসংখ্যা 2,02,15,197। 2000 বছরেরও বেশি ঐতিহ্যের অধিকারী এই নগরী বিশ্বের অন্যতম বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। তাছাড়া প্যারিসকে বলা হয় শিল্পের নগরী। রাজনীতি, শিক্ষা, বিনোদন, গণমাধ্যম, ফ্যাশন, বিজ্ঞান ও শিল্পকলা সব দিক থেকে প্যারিসের গুরুত্ব ও প্রভাব এটিকে অন্যতম বিশ্বনগরীর মর্যাদা দিয়েছে। ইল-দ্য-ফ্রঁস তথা প্যারিস অঞ্চল ফ্রান্সের অর্থনীতির কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। শহরটিতে অনেক উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে আইফেল টাওয়ার, নোত্রদাম গির্জা, শজেলিজে সড়ক, অর্ক দ্য ত্রিয়ম্ফ। বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক পর্যটকের গন্তব্যস্থল প্যারিস। প্রতি বছর প্রায় 14.8 মিলিয়ন পর্যটক প্যারিসে ভ্রমণ করেন। লন্ডন যুক্তরাজ্যের রাজধানী এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম শহর। এটি ইংল্যান্ডের টেমস নদীর তীরে অবস্থিত। প্রায় 70 লক্ষ লোকের বসতি এই লন্ডন। সপ্তদশ শতক থেকেই ইউরোপে তার প্রথম স্থান বজায় রেখে আসছে। ঊনবিংশ শতাব্দীতে এটিই ছিল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর, কারণ তখন বিশ্বের উল্লেখযোগ্য সকল স্থানই ছিল ব্রিটিশ রাজত্বের অধীন আর লন্ডন ছিল সেই রাজত্বের রাজকীয় ও অর্থনৈতিক কেন্দ্র। বর্তমান যুগেও লন্ডন পৃথিবীর অন্যতম প্রধান অর্থ, বাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে চিহ্নিত হয়ে থাকে। দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে Trafalgar Square, London Bridge, Covent Garden, London Eye, London চিড়িয়াখানা, প্রাকৃতিক ইতিহাস জাদুঘর, গ্লোব থিয়েটার, চার্লস ডিকেন্স জাদুঘর এবং মাদাম তুসো বিগ বেন। প্রতি বছর প্রায় 14 মিলিয়ন পর্যটক লন্ডনে আসে এর সৌন্দর্য উপভোগ করতে। ব্যাংকক থাইল্যান্ডের রাজধানী ও প্রধান শহর। 1990 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে এর জনসংখ্যা 85,38,610। শহরটি চাওফ্রায়া নদীর পূর্ব তীরে থাইল্যান্ড উপসাগরের সন্নিকটে অবস্থিত। ব্যাংককে পর্যটক আকর্ষণের স্থান হিসেবে গ্র্যান্ড প্রাসাদ, ওয়াট ফু এবং ওয়াট I অন্তর্ভুক্ত। এখানকার খাবারের খ্যাতি দুনিয়া জোড়া। নাচ, গান ও নানা ঐতিহ্যে ভরা এই শহরে প্রতি বছর প্রায় 10.2 মিলিয়ন পর্যটক ভ্রমণ করে থাকেন। কুয়ালালামপুর মালয়েশিয়ার রাজধানী ও প্রধান শহর। অনেক পর্যটকের প্রিয় একটি শহর এটি। পেট্রোনাস টুইন টাওয়ার পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দু, যা 1998 সাল থেকে 2004 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বলে বিবেচিত হতো। কুয়ালালামপুর হল মালয়েশিয়ার সাংস্কৃতিক, আর্থিক ও অর্থনৈতিক সূতিকাগার। প্রতি বছর প্রায় 8.9 মিলিয়ন পর্যটকের পদচারণায় মুখরিত হয় কুয়ালালামপুর।
সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের একটি দ্বীপ রাষ্ট্র। দেশটি মালয় উপদ্বীপের নিকটে অবস্থিত। এর সরকারি নাম প্রজাতন্ত্রী সিঙ্গাপুর। সিঙ্গাপুর পৃথিবীর অন্যতম বৃহত্তম অর্থনৈতিক ও পর্যটন কেন্দ্র। নানা দর্শনীয় স্থানে ভরপুর সিঙ্গাপুরে প্রতি বছর প্রায় ৯.৭ মিলিয়ন পর্যটক ভ্রমণ করেন। নিউ ইয়র্ক মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলের একটি অঙ্গরাজ্য হচ্ছে নিউ ইয়র্ক। এই রাজ্যের রাজধানী অ্যালবানি এবং বৃহত্তম শহর New York City. New York City সমগ্র যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল এবং জনপ্রিয় শহর। এই শহরের লিবার্টি আইল্যান্ডে বিখ্যাত স্ট্যাচু অফ লিবার্টি অবস্থিত। দর্শনীয় স্থানগুলির মধ্যে এম্পায়ার স্টেট বিল্ডিং, লিবার্টি এর মূর্তি, Ellis Island, Broadway Island, Broadway theatre productions, Art Metropolitan জাদুঘর, Central Park, Washington Square Park, Rockefeller Center, Times Square ইত্যাদি অন্যতম। প্রতি বছর সারা বিশ্বের প্রায় ৮.৭ মিলিয়ন পর্যটক শহরটি ভ্রমণ করেন। দুবাই মধ্যপ্রাচ্যের প্রাণকেন্দ্র বলা হয় দুবাইকে। উষ্ণ মরুভূমি সিক্ত করে বানানো হয়েছে দুবাই শহর। দুবাই আরব আমিরাতের ৭টি প্রদেশের মধ্যে একটি প্রদেশ। এটি পারস্য উপসাগরের দক্ষিণ তীরে আরব উপদ্বীপে অবস্থিত। ১৮৩৩ সাল থেকে দুবাই শাসন করে আসছে আল মাকতুম পরিবার। দুবাইয়ের বর্তমান শাসকের নাম মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। পাশাপাশি তিনি সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতির দায়িত্বও পালন করছেন। দুবাইয়ের প্রধান রাজস্ব আয় হচ্ছে পর্যটন, রিয়েল এস্টেট এবং অর্থনৈতিক সেবা। দুবাইয়ের ৩৭ বিলিয়ন ডলারের অর্থনীতিতে তেল এবং প্রাকৃতিক গ্যাস হতে রাজস্ব আসে ৬% এরও কম। প্রতি বছর প্রায় ৭.৬ মিলিয়ন পর্যটক দুবাই ভ্রমণ করেন। ইস্তাম্বুল তুরস্কের অন্যতম প্রধান শহর ইস্তাম্বুল। এর পুরনো নাম কনস্টান্টিনোপল। এছাড়াও এটি বাইজান্টিয়াম নামেও পরিচিত ছিল। এটি পূর্বে উসমানীয় সাম্রাজ্যের রাজধানী ছিল। ১৪৫৩ সালে এটি তৎকালীন উসমানীয় সাম্রাজ্যের রাজধানী হিসেবে ঘোষিত হয়। এটি তুরস্কের সংস্কৃতি এবং অর্থনীতির কেন্দ্রস্থল। ১৯২৩ সাল পর্যন্ত এখানেই ছিল তুরস্কের রাজধানী। এটি তুরস্কের বৃহত্তম শহর, যার জনসংখ্যা ১২.৮ মিলিয়ন। বিশ্বের অনেক ঐতিহ্যবাহী শহরের একটি। এই শহরটি দুটি মহাদেশকে বিভক্ত করেছে। শহরটিতে মসজিদের নির্মাণশৈলী এবং গঠন আকর্ষণীয়, যা পর্যটকদের মুগ্ধ করে খুব সহজেই। প্রতি বছর প্রায় ৭.৫ মিলিয়ন পর্যটক এই শহর ভ্রমণ করেন। হংকং গণচীনের দুইটি বিশেষ প্রশাসনিক অঞ্চলের একটি হংকং। অপর অঞ্চলটি হল মাকাও। ২৬০টিরও বেশি বিচ্ছিন্ন দ্বীপ নিয়ে গঠিত এই অঞ্চলটি পার্ল রিভার ডেল্টার পূর্ব দিকে অবস্থিত। এর উত্তরে চীনের কুয়াংতুং প্রদেশ এবং পূর্ব, পশ্চিম আর দক্ষিণে দক্ষিণ চীন সাগর অবস্থিত। হংকং মূলত একটি দ্বীপ। হংকং ছিল ব্রিটিশ সাম্রাজ্যের একটি উপনিবেশ। এরপরে অবশ্য অনেক চড়াই উতরাই পার হতে হয়েছে শহরটিকে। এটি পৃথিবীর অন্যতম আর্থিক কেন্দ্র। প্রতি বছর প্রায় ৭ মিলিয়ন পর্যটক হংকং ভ্রমণ করেন। সাংহাই চীনের দক্ষিণাংশের একটি প্রধান শহর। এটি চীনের সবচেয়ে জনবহুল শহরগুলির অন্যতম।
ইয়াংজিং নদীর মুখে অবস্থান সাংহাই শহরের। সাংহাইয়ে প্রতি বছর প্রায় ৬.৭ মিলিয়ন দর্শক ভ্রমণ করেন। বাঁধ এবং শহরে ঈশ্বরের মন্দির পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দু। এছাড়াও রয়েছে দেখার মতো আরও অসংখ্য দর্শনীয় স্থান। মূলত সাংহাইকে চীনের বাণিজ্যিক রাজধানী বলা হয়।